আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বাড়ি তৈরি করেছেন, হতে পারে একতলা দোতলা ছাদ বিল্ডিং করেছেন, বিম ছাদ করেছেন, এখন অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে এরকম সময়ে যে ছাদ কতদিন পরে শাটারিংগুলো খুলতে হয় ছাদের। কারণ সঠিক টাইমে সঠিক নিয়ম না মেনে যদি এই শাটারিংগুলো খোলা হয় ছাদের, তাহলে কিন্তু আপনার বাড়ির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, কারণ এই বিষয়টা অনেকটা জরুরি। কারণ আপনারা এই ছাদের যে সাটারিং আছে, এটা যদি সঠিক নিয়ম না মেনে যদি খোলা হয়, টাইম হওয়ার আগেই, সময় হওয়ার আগেই যদি এটা খুলে ফেলা হয়, তাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যায়। আজকে এই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিব যে কতদিন পরে এটা আপনারা খুলতে পারবেন, একদম সঠিক টাইম এবং রিয়েল টাইমটা যে ডালাইয়ের কতদিন পরে এটা খোলা যায়, খোলা সম্ভব হইতে পারে। কারণ আমি দেখেছি অনেকেই যখন বাড়ি তৈরি করেন, হ্যাঁ, অনেক মিস্ত্রি অথবা কন্ট্রাক্টর যারা আছেন, অনেকেই আছেন সে সাটারিং করার জন্য কিন্তু যে কাঠগুলা বাঁশগুলা এগুলা কিন্তু ভাড়া আনেন। গ্রামে আমি দেখেছি, বিশেষ করে গ্রামে যারা কাজ করেন, গ্রামের মানুষেরাই কিন্তু এই প্রশ্নগুলো করে থাকেন এবং আমার কাছে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন। সাটারিং যখন ভাড়া আনে তখন কিন্তু অনেকেই দেখেছি আমি তাড়াতাড়ি খুলে ফেলে ভাড়া আনার জন্য। এই বিষয়টা আপনারা কখনোই করবেন না, কারণ এই বিষয়টাকে আর যারা বাড়ি তৈরি করবেন, বাড়ির যেই মালিকরা আছে, আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে যে এটা টাইম সময় হয়েছে কিনা খোলার। যদি সময় না হয় তাহলে কিন্তু আপনারা খুলতে পারবেন না, খুললে কিন্তু আপনাদের ক্ষতি হবে। বাড়াই আনুক যাই আনুক না কেন, এইসব হিসেব করে কিন্তু কোনো লাভ হবে না, ছাদের ক্ষতি করা যাবে না, সঠিক টাইমেই কিন্তু খুলতে হবে। আপনাদের যদি কাজ ভালো মানের হয়, ভালো সম্পূর্ণ মানের কাজ যদি হয়, ছাদের মধ্যে যদি আপনাদের রড ভালোভাবে বাইন্ডিং করা হয় এবং যদি সঠিক মাপে যদি রডগুলা ফেলানো হয় এবং সঠিক মাপে যদি সবগুলা থাকে এবং সিমেন্ট যদি ভালো পরিমাণে ঢালাইয়ের মধ্যে পড়ে থাকে, যদি কোনো ত্রুটি না হয়, তাহলে আপনারা কিন্তু 16 দিনের মধ্যে কিন্তু আপনারা এটা খুলতে পারেন। কিন্তু এটা সবচেয়ে ভালো হয় কিন্তু যদি আপনি 20 দিন রাখেন, 20 দিনের মাথায় যদি আপনি এটা খুলেন ছাদের যে সাটারিং আছে, তাহলে কিন্তু আপনাদের সবচেয়ে বেটার হয়। কিন্তু অনেকেরই দেখেছি, অনেকেই কিন্তু খুলে, যদি সঠিক নিয়মে কাজ করা হয়, আমিও নিজেও কিন্তু খুলেছি, 16 দিনের মধ্যেও কিন্তু খুলেছি। এটা ছোটোখাটো ছাদের ক্ষেত্রে, এটা কাজের ক্ষেত্রে নির্ভর করে 16-17 এরকম দিন কিন্তু আপনারাও কিন্তু খুলতে পারেন। যদি ভালো মানের কাজ হয় আপনারা কিন্তু 16, 17, 18 দিনে খুলতে পারেন। আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি 20 দিনে যদি খুলেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ 20 দিন কিন্তু এটা যারা কাজ করে এটা কিন্তু অবশ্যই বুঝতে পারে যে কাজটা কীরকম হয়েছে। কারণ এটা প্র্যাকটিক্যালি ব্যাপার, যখন কাজ করা হয় তখনই কিন্তু একটা আইডিয়া নেওয়া যায় যে কতদিনের মধ্যে এটা খোলা যায়। যারা কাজ করে তারাই কিন্তু এটা বুঝতে পারে। কিন্তু আমার দৃষ্টি থেকে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা 20 দিনের মাথায় কিন্তু খুলবেন। হ্যাঁ, আর যদি মিস্ত্রি যারা আছে, যদি আপনাদের যেখানে যারা কাজ করে যদি তারা বুঝে শুনে দেখে যে না এর আগেও খোলা যেতে পারে, হ্যাঁ আপনার তাহলে 15-16 দিনের ভিতরে কিন্তু এটা আপনারা খুলতে পারবেন। কিন্তু 15 দিনের নিচে এটা কিন্তু কোনোভাবেই কিন্তু এটা খোলা সম্ভব না। এটা আমার মতে ভাই, আমি দেখেছি অনেকেরই 15 দিনের নিচে, হ্যাঁ আপনার 12 দিনের মধ্যে কিন্তু ছাদ খুলে ফেলে, ফলে কিন্তু অনেক সমস্যাও কিন্তু আমি দেখেছি ঘটে গেছে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। আপনারা কম দিনে কিন্তু সময় হওয়ার আগে ছাদগুলো খোলা যাবে না। আপনারা 20 দিনের মাথায় খুলেন, হ্যাঁ করলে কিন্তু আপনাদের ছাদ কিন্তু এটা একটু শক্তপোক্ত একটু বেশি হয়, কারণ স্বাভাবিকের তুলনায় একটু বেশি হয় শক্তপোক্ত, আমি লক্ষ্য করে দেখেছি। এবং আমি কিন্তু ইঞ্জিনিয়ারের সঙ্গেও কিন্তু পরামর্শ করে কিন্তু আমি কাজগুলো করেছি, অনেক কাজই আমি দেখেছি 20 দিনের মাথায় কিন্তু আপনারা ছাদ খুলতে পারবেন। আপনারাও কিন্তু ইঞ্জিনিয়ারের সঙ্গে কিন্তু পরামর্শ করতে পারেন, আপনারা করে কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।